আসসালামু আলাইকুম, Krisok Bondhu Sajid YouTube channel থেকে স্বাগত। প্রিয় দর্শক, আমি অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আমি বেশ কিছুদিন ভিডিওতে আসতে পারি নাই, তো সেটার জন্য সবার কাছে ক্ষমা চাচ্ছি। তো আজকে আমি আবার ফিরে আসছি মরিচের জমিতে। যে মরিচের একটা ছোট্ট একটা সমস্যা, সেটা থেকে বিশাল হয়ে ওঠে। সেই সমস্যাটা খেয়াল না রাখায় অনেক বড় হয়ে যায় এবং গাছ নষ্ট হয়ে যায়। তো সেই সমস্যাটা হলো যে দেখুন, সমস্যাটা দেখা দিয়েছে কয়েকটা কয়েকটা গাছে। তো এটা হচ্ছে আপনার ভাইরাস। আপনার এই ভাইরাসটা আসে পোকার মাধ্যমে আসে, সেটা হলো মাকড়, চাপ পোকা এবং হচ্ছে আপনার সাদামাছি। তো এই ধরনের কীটনাশকগুলো নিয়ম মাফিক স্প্রে করলে সমস্যা দূর হয়ে যায়। এবং আরেকটা হলো, সেটা হচ্ছে জমিতে ঘাস রাখা যাবে না, ঘাসটা ক্লিয়ার করে রাখতে হবে। আপনি হয়তো কীটনাশক বা বিভিন্ন ওষুধগুলোই ব্যবহার করলেন, জমিতে ঘাস থাকলো, ঘাস থেকে আবার সেটা উৎপন্ন হবে সেই রোগটা। তাই এইসব নিয়মগুলো মেনে চলতে হবে, তাহলে আপনার এই সমস্যাগুলো হবে না। তো মূলত আমি যেই জমিতে আসছি এটা হচ্ছে নাগা ফায়ার, এই জাতটার নাম। এটা অনেক ভালো এবং এর ফলন অনেক। তো আপনারা চেষ্টা করবেন এই উন্নত জাত লাগানোর। আর এবং যে সমস্যাগুলো বললাম এগুলো সব জাতে মরিচই হয়, উন্নত হয়তো জাতগুলো যেগুলো একটু রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি এরকম হয়ে থাকে। তো এই যে তিনটা রোগের কথা বললাম, এবং জমিতে যেভাবে বেড তুলবেন, নালা তুলে দিবেন যেন বর্ষায় নষ্ট না হয়। তো প্রিয় দর্শক, আমি আপনাদের কাছে মরিচের জমিতে নিয়মকানুন এবং জমিটা দেখালাম যে কিভাবে আপনি জমিতে আপনার কাজ করবেন। তো দেখুন, বেডগুলো ভালো করে আপনারা দেখে নেবেন এবং গাছের দূরত্ব কত দূর সবই দেখতে পাচ্ছেন আপনারা। তো প্রিয় দর্শক, আপনারা এভাবে মরিচ লাগানোর চেষ্টা করবেন এবং যে রোগগুলো হয় ভাইরাসের প্রতিরোধ করার জন্য সেগুলো ব্যবহার করবেন, তাহলে আপনি লাভবান হতে পারবেন এবং আপনার গাছ নষ্ট কম হবে। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।